আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হাবিবুর রহমান নিয়ে এলাম ত্রিকোণমিতির লেকচার 4। তো সবাইকে শুরুতে আজকে একটা কথা বলতে চাই যে আমি বরাবরের মতো বরাবর প্রত্যেক দিনই আমি এক একটা করে অধ্যায় খুব সুন্দরভাবে শেষ করার চেষ্টা করতেছি। সবাই আমাকে হেল্প করবেন, অর্থাৎ আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে আমি সাবস্ক্রাইব করে যদি আপনারা বেল বাটনটা অন করে রাখেন, আমি প্রত্যেক দিন যে ক্লাসগুলো আপলোড দিই সাথে সাথে আপনারা দেখতে পারবেন। আর আপনারা এটাও বলতে পারেন কমেন্ট সেকশনে যে আসলে বর্তমানে এই অধ্যায়টা পড়ানোর পর আসলে কোন অধ্যায়টা পড়াইলে ভালো হয়, সেটা কিন্তু আমি তার পরবর্তী এই অধ্যায় শেষ করে আমি ওইটা দেওয়ার চেষ্টা করব। তো সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের এই অধ্যায়টা আসলে একটু জটিল লাগতে পারে অনেকজনের কাছে, যার কারণে আমি চেষ্টা করব অনেক সহজভাবে বোঝানোর জন্য। আমাদের বলছে ত্রিকোণমিতি। আমাদের ত্রিকোণমিতির অনুপাত কয়টা? 6টা, যেটাকে বলা হয় সাইন। আমরা এটা হলো পূর্ণরূপ, আর আমরা সংক্ষিপ্ত আকারে বলি, আমরা যেটা বলি এটা হলো সংক্ষিপ্ত, এটাকে আমরা বলি সাইন। আর একটা আসলে কোসাইন, যেটাকে আমরা বলি কস। তারপরে আছে হলো ট্যানজেন্ট, যেটাকে আমরা বলি ট্যান। সেকেন্ড, আমরা এটাকে বলি সেক। আরেকটা আছে হলো কোসেকেন্ট, এটাকে আমরা বলি কোসেক। আরেকটা আছে হলো কটেনজেন্ট, সেটা হবে কট। তাহলে এগুলা হচ্ছে পূর্ণরূপ, আমরা এগুলা নামে ডাকি, চিনি আর কি। এবং এদের সাথে আমরা যে জিনিসটা ব্যবহার করি, মানে যে এটা আমরা ব্যবহার করি। আমি আজকে শুধু এই অধ্যায়ের বেসিক আলোচনা করব। এরকম আমরা মানে একটা এগুলা হচ্ছে অনুপাত, যেমন সাইন, কস, ট্যান, এগুলা হচ্ছে একটা অনুপাত। আর অনুপাতের সাথে অতিরিক্ত আমরা এগুলোর সাথে যে জিনিসটা ব্যবহার করি সেটা আসলে এদের সাথে গুণন আকারে আছে এটা বোঝায় না। এদের সাথে কিন্তু এরা গুণন আকারে থাকে না, এরা থাকে হচ্ছে মানে এক কোণ বোঝায়, সাপোজ শুধু কোণ।
সেই কোণ যে কোনো কোণ হইতে পারে, এটা ত্রিকোণমিতিক কোণ। ত্রিকোণমিতিক কোণ আমি একদম প্রথম ক্লাসে বলছি ত্রিকোণমিতির মাইনাস ইনফিনিটি থেকে প্লাস ইনফিনিটি যে কোনো মানে হইতে পারে এই থিটার মান যে কোনো মান হতে পারে। হ্যাঁ, এখন সেই কোণ আমরা ডিগ্রিতে আমরা 0 ডিগ্রি, 30 ডিগ্রি, তারপরে 45 ডিগ্রি, 60 ডিগ্রি এবং 90 ডিগ্রি বলে চিনি এগুলা। সাপোজ 0 আমরা এগুলা হচ্ছে হলো ডিগ্রি আর এটা হলো রেডিয়ান। রেডিয়ানে কি হবে? 0 ডিগ্রি, এটা হবে পাই ভাগ 6, এটা পাই ভাগ 4, এটা হলো পাই ভাগ 3, আর এটা হলো পাই ভাগ 2। রেডিয়ানে নিলে আমরা এরকম পাই। তাহলে ডিগ্রিরগুলো আমরা আসলে মূলত আপাতত এই অধ্যায়ে যে অঙ্কগুলো দিছে স্যার সব এগুলার মধ্যে কি বলে এটাকে, সব রেডিয়ানে দিয়ে হিসাব করছে। যেমন আমি যদি কিছু দূর আগে একটা পেজে যাই, এখানে আমরা দেখতে পারতাছি যে এই মানগুলা কি দিচ্ছে। আর সাইনের কে আমরা উল্টায় দিলে, যেমন 1 ভাগ 2 উল্টাইলে হয় 2, সাইনের বিপরীত কোসেক, তাহলে কোসেকের মান পাওয়া যায়। হ্যাঁ, এগুলা সম্পর্কে আমার খুব সুন্দর আইডিয়া থাকতে হবে। সাইন এর বিপরীত কোসেক, কস এর বিপরীত সেক, ট্যান এর বিপরীত কট, এই বিষয়গুলো জানতে হবে। তাহলে সাপোজ আমি যদি কস 45 ডিগ্রির মান যদি জানি, তাহলে কিন্তু আমার সেকের দাম মুখস্থ করার দরকার নাই। কস 45 ডিগ্রি মান 1 ভাগ রুট 2, 1 ভাগ রুট 2, এটা উল্টাইলে হবে রুট 2 বাই 1। তাহলে এই রুট 2 বাই 1, অথবা আমরা নিচে তো 1 দেওয়ার দরকার নাই, মানে রুট 2, এটা হবে আমার সেক 45 ডিগ্রির মান। তো এইভাবে আমরা বের করতে পারি। আর আরেকটা জিনিস যেটা বলতে চাইছিলাম সেটা হচ্ছে এই যে যেমন থিটা আমরা কোণ হিসাবে মানে সাইন বা অন্যান্য অনুপাতের সাথে আমরা যে জিনিসটা ব্যবহার করি, এই যে এটা আমাদের কোণ বোঝায়, এই কোণ এটার নাম হচ্ছে থিটা। এখানে থিটাই যে থাকতে হবে বিষয়টা এমন না। এখানে যেমন আলফা থাকতে পারে, এটার নাম হচ্ছে আলফা, এটার নাম হলো বিটা, এটার নাম গামা, এটার নাম থিটা, এটা ওমেগা, তারপরে এরকম আরও বেশ কিছু আছে।
যেমন এই যে এটা আছে ডেল্টা, ডেল্টা আছে। তো এরকম এগুলা আমাদের, তারপরে যেমন আছে ল্যামডা, এগুলা প্রত্যেকটা যেমন যে থিটা, এই প্রত্যেকটাই হচ্ছে একটা গ্রিক শব্দ। কি শব্দ এগুলা? না, গ্রিক শব্দের এক একটা বর্ণমালা, গ্রিক ভাষা, এগুলো এক একটা গ্রিক ভাষার এক একটা বর্ণমালা। যেমন আমরা যদি ইংরেজি ভাষা যদি বলি, ইংরেজি ভাষার বর্ণ মানে লেটারগুলো কি কি আছে? A B C D E F এগুলা। বাংলা ভাষার ক্ষেত্রে আমাদের কি আছে? স্বর ও স্বর আ এগুলা, এবং ক খ এগুলা আছে। এবং আরও বিভিন্ন ভাষা, যেমন আরবি ভাষা যদি বলি তাহলে আলিফ বা তা সা এগুলো আছে। তো এরকম গ্রিক নামের একটা ভাষা আছে, ওই ভাষার এক একটা বর্ণ হচ্ছে এগুলা, alpha, beta, gamma, theta, omega, delta, lambda, আরও অনেক কিছু আছে। যাই হোক, বিশেষ করে এগুলাই ব্যবহৃত হয়। আর এগুলা যখন একটা অনুপাতের সাথে বসে, এগুলো একটা অনুপাত, অনুপাতের সাথে যখন বসে তখন এটা তাদের কোণ বোঝায়। কি বোঝায় এগুলা? কোণ, যে কোণের মান আমার মাইনাস ইনফিনিটি থেকে প্লাস ইনফিনিটি হতে পারে। তো এতটুকু আমরা জানলাম। এতটুকু জানার পরে আমার যে জিনিসটা জানতে হবে এই অধ্যায়ের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যদি আমরা সমকোণী ত্রিভুজের সাহায্যে একটা কোণের একটা অনুপাতের মান থেকে আমরা আরেক অনুপাতের মান নির্ণয় করতে পারি, যেটার জন্য আমার পিথাগোরাস নামের একজন বিজ্ঞানী, পিথাগোরাস নামের এক বিজ্ঞানী একটা আমার উপপাদ্য দিচ্ছিল। মানে এটা একটা যদি সমকোণী ত্রিভুজ হয়, সমকোণ এটা হচ্ছে 90 ডিগ্রি, যে ত্রিভুজের একটা কোণ 90 ডিগ্রি তাকে বলা হয় সমকোণী ত্রিভুজ। তাহলে এই কোণের এই সমকোণী ত্রিভুজের এই সমকোণের যে বিপরীত বাহু, বিপরীত বাহুকে বলা হয় অতিভুজ। তাহলে এটা যদি আমরা এ বি সি দেই তাহলে এ বি ইকুয়াল হচ্ছে অতিভুজ, আর অতিভুজ ব্যতীত যে দুইটা বাহু থাকে আমার, যেমন এ একটা মানে এ একটা বাহু, বিসি একটা বাহু, এসি একটা বাহু, এখন কোণ আমার এখানে উৎপন্ন হতে পারে, এখানে উৎপন্ন হতে পারে। যেমন আমি যদি ট্যান এ যদি বলি তাহলে ট্যানের সাথে এ আছে, মানে এর জায়গায় কোণ উৎপন্ন করছে। আর যদি ট্যান বি বলি তাহলে কি বি বিন্দুতে কোণ উৎপন্ন করছে। আচ্ছা, তাহলে অনুপাতের সাথে যে থাকবে ওই বিন্দুতে কোণ উৎপন্ন করবে। তাহলে ট্যান বি যখন আমি বললাম তখন এখানে কোণ উৎপন্ন করছে, তাহলে এ বি আমার অতিভুজ, এ বি হচ্ছে অতিভুজ, অতিভুজের সাথে এই বি কোণে উৎপন্ন করছে, তাহলে বি কোণে যদি কোণ উৎপন্ন করবার যায় তাহলে এই বাহুর সাথে আর কোন বাহু মিলা কোণ উৎপন্ন করছে, তাহলে অবশ্যই অ্যান্সার হবে বিসি। এই এ বি বাহু কি করছে, এই বিসি বাহুরে নিয়ে একটা কোণ উৎপন্ন করছে, যেটা হচ্ছে কোণ বি। তাহলে এই অতিভুজ যেহেতু এই বিসি বাহুকে নিয়ে কোণ উৎপন্ন করছে, সেক্ষেত্রে বিসি হবে আমার ভূমি, ভূমিকে আমার আরেক নাম দিয়ে সেটা হচ্ছে সন্নিহিত বাহু, মানে ভূমি যে কথা সন্নিহিত বাহু একই কথা। তাহলে এটা আমার অতিভুজ, এটা হলো ভূমি, তাহলে এই দুটা বাদ দিলে আর যে বাহুটা আমার বাকি থাকে অতিভুজ, সেটা অতিভুজ আর ভূমি বাদ দিলে যেটা থাকে ওইটাকে আমরা এসি, এসি হচ্ছে আমার লম্ব, লম্ব বা বিপরীত বাহু, বিপরীত বাহু। আবার যদি আমার কথার কথা এরকম না হইয়া মানে এই ত্রিভুজটাই এ বি সি যদি আমরা টেন এর ক্ষেত্রে যদি যাই, টেন এ মানে কি এ বিন্দুতে কোণ উৎপন্ন করছে, তাহলে কি হবে, এটা তো সমকোণ, সমকোণের বিপরীত বাহু এ বি, এ বি আমার অতিভুজ, এ বি আমার অতিভুজ, আর কোণ উৎপন্ন করছে কাকে নিয়ে, এসি বাহুকে নিয়ে। অতিভুজ কি করছে, একটা কোণ উৎপন্ন করছে, তাহলে এসি হবে আমার কি, এসি হবে এক্ষেত্রে ভূমি বা সন্নিহিত বাহু। আর তাহলে এই দুইটা বাদ দিলে কি থাকে, আর বিসি বাহু থাকে, তাহলে বিসি বাহু হবে আমার লম্ব অথবা বিপরীত বাহু, যাই হোক। তাহলে এটা আমরা দেখলাম। পিথাগোরাস বলছে আমরা যদি অতিভুজ এই বাহুটাকে বর্গ করি, ভূমি স্কোয়ারকে যদি বর্গ করি, লম্ব স্কোয়ারকে যদি বর্গ করি, তাহলে এই দুইটার যোগফল হবে এটার সমান, মানে অতিভুজ স্কোয়ার হবে ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার এটার সমান। এই সূত্রটা তিনি দিচ্ছে এবং সে এই অতিভুজ ভূমিদের নিয়ে এই বিভিন্ন অনুপাতের যে সূত্রগুলা সেটা হচ্ছে আমরা মনে রাখবো সাইন থিটা ইকুয়াল টু লম্ব বাই অতিভুজ। তাহলে আমরা কোসেক এটার মান আমরা অবশ্যই পারবো। কোসেক কি সাইনের উল্টা, তাহলে অতিভুজ যাব আমার উপরে, লম্ব আসবো নিচে, তাহলে সাইনের পরে কি কস, কস হবে ভূমি বাই অতিভুজ।
এগুলা বইয়েও আছে। আর এটা আসলে আমরা জেনারেল ম্যাথেও নবম অধ্যায় এগুলা পড়ছি অলরেডি, বা যাদের পড়া হয় না আসলে তাদের জন্য এগুলো আলোচনা, কারণ ওই নবম অধ্যায় যারা ভালো করে পড়ে তাদের আসলে এই বিষয়গুলা আগে থেকে জানা থাকে। স্যাক কি হবে? আমার অতিভুজ যাবে উপরে, ভূমি আসবে নিচে, অতিভুজ উপরে ভূমি নিচে। আর ট্যান লম্ব বাই ভূমি। তাহলে কট কি হবে? ভূমি বাই লম্ব। আমরা মনে রাখতে পারি যে সমুদ্রের লবণ অনেক, সমুদ্রের লবণ অনেক, কক্ষে ভূত অনেক, টেরা লম্বা ভূত, এগুলা দিয়ে আমরা অতি সহজে মনে রাখতে পারি। তো এই সূত্রগুলো আমাদের খুবই ইম্পর্টেন্ট, যখন অঙ্ক করাবো তখন এই সূত্রগুলার প্রয়োগ আমরা দেখতে পারবো। তো এই আমাদের জানতে হবে এই বিষয়গুলা। তাহলে এই সূত্রটা আমাদের জানতে হবে এটা। আর এছাড়াও আমাদের আরও বেশ কিছু সূত্র আছে যেগুলো আমরা আরও ধাপে ধাপে দেখব। একদিন আসলে এত সূত্র আসলে দরকার অতটা হয় না। তো আজকে আমরা এই পর্যন্ত সূত্র দেখলাম। আর একটা জিনিস আমরা দেখব বেসিক, যেটা আসলে খুবই খুবই বেসিক একটা জিনিস, সেটা হচ্ছে অল। এটা হলো অল, এটা অল, এটা হবে আমার সাইন কোসেক, এটা হবে ট্যান, আরে কট, এটা হবে কস, আর হবে সেক। এটা আমার জিনিসটা কি বোঝাইতেছে, মানে সাইন মানে একটা কোণ যদি আমার সাপোজ 30 ডিগ্রি হয়, 30 ডিগ্রি, তাহলে কি হইলো, এটা তো আমরা সাইনের সাথে 30 ডিগ্রি, আমি তাহলে এই 30 ডিগ্রি এই কোণ, এটা কোন চতুর্ভাগে অবস্থিত? এটা অবশ্যই প্রথম চতুর্ভাগের একটা কোণ, এটা আমরা জানি। কারণ একটা কোণ এটা কোন চতুর্ভাগে অবস্থিত হয় সেটা আমরা প্রথম লেকচারেই দেখছি যে একটা কোণ সবসময় কোন চতুর্ভাগে অবস্থিত হবে সেটা। তো ওইটার মধ্যে আমরা দেখতে পারি যে 30 ডিগ্রি যদি একটা কোণ নেই, 30 ডিগ্রি এটা হবে আমার প্রথম চতুর্ভাগে। তাহলে সাইন 30 ডিগ্রির, সাইন 30 ডিগ্রি যেটা আমার হাফ, কস 30 ডিগ্রি হয় √3/2, tan 30 degree হয় 1/√3। আবার এগুলা উল্টাইলে কোসেক 30 ডিগ্রি হয় 2, সেক 30 ডিগ্রি হয় 2, কট 30 ডিগ্রি হয় 2/√3, এটা হয় √3, এরকম। তাহলে আমরা এখানে একটা জিনিস খেয়াল করতেছি, একটা কোণ যদি আমার প্রথম চতুর্ভাগে অবস্থিত হয় সেটার জন্য যে অনুপাতের মানই আমরা নেই না কেন সবগুলাই পজিটিভ আসে, সবগুলাই কি আসে? পজিটিভ আসে। তার মানে সাইন প্রথম চতুর্ভাগ, এটা প্রথম চতুর্ভাগ, এটা দ্বিতীয়, এটা তৃতীয়, এটা চতুর্থ। প্রথম চতুর্ভাগের জন্য সকল অনুপাতের মানই আমাদের কি পজিটিভ, সকল অনুপাতের মান কি আমাদের পজিটিভ। এটা আমার প্রথম চতুর্ভাগের জন্য। দ্বিতীয় চতুর্ভাগের জন্য যদি আমি দ্বিতীয় চতুর্ভাগের একটা কোণ যদি আমরা নেই, সাপোজ দ্বিতীয় চতুর্ভাগের একটা কোণ কি হবে, যেমন 120 ডিগ্রি, তাহলে আমরা শুধু ক্যালকুলেটরে চাপ দিব, তাহলে দেখব সাইন থিটার একটা মান আসবে, কোসেক থিটার একটা মান আসবে, এই দুটা ধনাত্মক আসবে। আর বাকি চারটা আছে, ওই চারটার মান দেখব যে ওগুলো আমাদের ঋণাত্মক আসবে। সাইন আর কোসেক বাদ দিয়ে সাপোজ আমি যদি কস দেই, কস 120 ডিগ্রি, সাপোজ কস 120 ডিগ্রি মান আসবে -1/√2, তাহলে যে ঋণাত্মক আসছে। এরকম কস, সেক, টেন আর কট দ্বিতীয় চতুর্ভাগের জন্য কি আসবে? ঋণাত্মক আসবে। সাইন আর কোসেক কি আসবে? ধনাত্মক আসবে। এগুলো দ্বিতীয় চতুর্ভাগ। তৃতীয় চতুর্ভাগের জন্য টেন, তৃতীয় চতুর্ভাগের যদি আমরা একটা কোণ নেই সাপোজ, সেই কোণটার জন্য আমাদের যেমন একটা 225 ডিগ্রি, এটা তৃতীয় চতুর্ভাগের কোণ, তাহলে এই কোণটা যদি আমরা এই টেন এবং কটের মধ্যে বসাই তাহলে এদের যে মান আসবে সেগুলো আসবে ধনাত্মক। আর সাইন, কোসেক, কস, সেক এই চারটা আসবে ঋণাত্মক। আর এটা তো আমরা বুঝতেই পারতাছি কস আর সেক এখানে কি হবে? ধনাত্মক আসবে, বাকি চারটা ঋণাত্মক আসবে। তাহলে প্রথম চতুর্ভাগে সকলেই পজিটিভ, দ্বিতীয় চতুর্ভাগে সাইন এবং কোসেক পজিটিভ, তৃতীয় চতুর্ভাগে টেন এবং কট পজিটিভ, কোসেকের কস সেকের ক্ষেত্রে মানে চতুর্থ চতুর্ভাগে কস এবং সেক পজিটিভ। আর প্রথম চতুর্ভাগের রেঞ্জ কত? এটা প্রথম চতুর্ভাগের রেঞ্জ হচ্ছে, আমরা চারটার রেঞ্জ যদি একটু খেয়াল করি তাহলে আসলে বিষয়গুলো আস্তে আস্তে সহজ হয়ে আসবে। আমার 0 থেকে পাই বাক 2 এর মধ্যেই থাকবে। আর পাই বাক 2 থেকে পাই, এটা 180 ডিগ্রি, পাই থেকে 3 পাই বাক 2, আর 3 পাই বাক 2 থেকে 2 পাই, এগুলো আমরা দেখব। মানে 0 থেকে পাই ভাগ 2 এর মধ্যে যদি থাকে তাহলে এটা প্রথম চতুর্ভাগ, পাই ভাগ 2 থেকে যদি পায়ের মধ্যে থাকে তাহলে এটা দ্বিতীয় চতুর্ভাগ, আর তৃতীয় পাই থেকে যদি আমার 3 পাই ভাগ 2 এর মধ্যে থাকে তাহলে এটা তৃতীয় চতুর্ভাগ, 3 পাই ভাগ 2 থেকে যদি 2 পাই বাই 2 পাইয়ের মধ্যে থাকে তাহলে এটা চতুর্থ চতুর্ভাগ। তাহলে আসলে আমরা বেসিক অনেকই আলোচনা করলাম, আসলে আজকে আর গণিত শুরু করতে পারতাছি না, বেসিক আরও আলোচনা বাকি আছে এই অধ্যায়ে, বেসিক আলোচনা আরও এই অধ্যায়ে বাকি আছে। তো আমরা কালকে থেকে অধ্যায় মানে করা শুরু করব, শুরু করার চেষ্টা করব আর কি। তো এই বিষয়গুলো আমার আস্তে আস্তে জানতে হবে যে কোন চতুর্ভাগের জন্য কোনটা মানে পজিটিভ, কোনটা নেগেটিভ এবং কোনটার রেঞ্জ কত। এগুলো জানার পরে আমার এই যে এই অতিভুজের সূত্র মানে পিথাগোরাসের উপপাদ্য, এটা মানে কোথায় কোনটা ভূমি, কোনটা লম্ব, কোনটা অতিভুজ, এগুলো জানলাম। আর যে কোন মানে কোনটাকে কি দ্বারা প্রকাশ করা হয়, কার বিপরীত কি, কোনটার পূর্ণ নাম কি, আমরা সংক্ষেপে কি বলি, এই সব বিষয় আমরা আলোচনা করছি। এই অধ্যায়ে জেনারেল ম্যাথের আরও কিছু সূত্র লাগে যেগুলো জেনারেল ম্যাথেও আছে, সেগুলা যেমন একটা সূত্র আছে sine square theta plus cos square theta is equal 1। তাহলে এটা থেকে আমরা আরও বাকি চারটা পাবো, এটা থেকে আরও চারটা পাবো। সেটা কি কি? সাইন স্কোয়ার থিটা হবে 1 মাইনাস কজ স্কোয়ার, আবার হতে পারে sine theta equal root over 1 minus cos square, cos square হতে পারে 1 মাইনাস সাইন স্কোয়ার, কস হতে পারে root over 1 minus sine square. তো এরকম তাহলে একটা সূত্র থেকে আমরা যেমন এখানে সাইন রাখছি, কসকে ওই পাশে পাঠিয়ে দিছি, আবার এ স্কোয়ার শুধু সাইন রেখে এ স্কোয়ার ওই পাশে পাঠিয়ে দিছি, এরকম হয়েছে। এটা আমরা সাইনের ক্ষেত্রে করছি। আবার এই পাশে কি করছি, কস এ পাশে রেখে সাইন ওই পাশে পাঠিয়ে দিছি, সেক্ষেত্রে আবার দুইটা আসছে। তো এরকম এ একটা সূত্র গেল। আবার একটা সূত্র আছে আমার cosec square theta minus cot square theta সমান 1, এটা থেকে আরও চারটা আসবে। তারপরে আছে আমার sec square theta minus tan square theta, এটা আমার 1, এটা থেকে আরও চারটা আসবে। তারপরে আমাদের মনে রাখতে হবে একটা অনুপাতকে তার বিপরীত অনুপাত দ্বারা গুণ করলে ওই অনুপাতের মান 1 হয়। তাহলে সাইন এটা একটা অনুপাত, বিপরীত অনুপাত হচ্ছে 1।
তাহলে এটার মান কত হবো? 1 হবো। তাহলে এটা থেকে আরও দুইটা আসবে। এরকম যদি আমরা কস নেই, কসের বিপরীত কি? স্যাক, স্যাক দ্বারা গুণ করলে আমাদের 1 হবে। টেনকে কট দ্বারা গুণ করলে আমার কত হবে? 1 হবে। তাহলে এগুলো থেকে আমরা আরও বিভিন্ন সূত্র নিয়ে আসতে পারি। এরপরে আমাদের লাস্ট যে জিনিসটা জানতে হবে এই অধ্যায়ের, সেটা হচ্ছে tan theta equal sine theta by cos theta, এই একটা সূত্র আছে। তাহলে আমার কট থিটা কী হবো? এটা উল্টায় দিব, কস থিটা যাবো উপরে, সাইন থিটা আসবো নিচে। তো আশা করি এই লেকচার, বিশেষ করে আজকে যে ক্লাসটা আমি নিলাম, এই ক্লাসটা আসলে সবার জন্য অনেক অনেক উপকারে আসবে। এটা যারা আজকে তো আমি এটা হায়ার ম্যাথকে উদ্দেশ্য করে এই ক্লাসটা নিলাম, কেউ যদি চায় যে আমি আর্টসের স্টুডেন্ট বা কমার্সের স্টুডেন্ট, আমি জেনারেল ম্যাথের জন্য এটা দেখব, বা একজন সায়েন্সের স্টুডেন্টের যদি সায়েন্সের স্টুডেন্ট এরকম আছে যারা অনেকে আছে যে হায়ার ম্যাথ নেয় না, কৃষি বা আর অন্যান্য আদারওয়াইজ সাবজেক্ট থাকে ওগুলা নেয়, তো তারাও চাইলে এটা দেখতে পারে জেনারেল ম্যাথের জন্য। জেনারেল ম্যাথের মধ্যেও এই বিষয়গুলো আছে, তাদের জন্য মানে এটা সবার জন্যই উপকারে আসবে। আমার এই লেকচারটা মোটামুটি সবার জন্যই উপকারে আসবে। কেউ যদি ইন্টারমিডিয়েটের স্টুডেন্ট হয়, সে যদি 9-10-এ এই কনসেপ্টটা মানে ভালোভাবে না পড়ে, সেও কিন্তু সংযুক্ত কোণের ত্রিকোণমিতিক অনুপাত পড়তে গেলে এই বেসিকগুলো লাগবে। তো দেখা যায় যে আসলে তারপরে যে ষষ্ঠ অধ্যায় ত্রিকোণমিতিক অনুপাত যেটা ইন্টারমিডিয়েট আছে, ওইটা করতে গেলেও এই কনসেপ্টগুলো লাগবে। তার মানে এই কনসেপ্টটা আমার SSC এবং ইন্টারমিডিয়েট এর যেই স্টুডেন্টই হোক না কেন তার অবশ্যই লাগবে। তো এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা কনসেপ্ট এবং আজকে আমি বেসিক অনেক কিছুই দেখাইছি এই অধ্যায়ের। আমরা আগামী ক্লাসে এই অধ্যায়ের সৃজনশীলগুলো, মানে সৃজনশীল না, আমরা ম্যাথে ঢুকবো আর কি। ম্যাথ দেখবো যে এই কনসেপ্টগুলা থেকে কিভাবে কি ম্যাথ আসে। তো আমরা ম্যাথ আগামী দুইটা ক্লাসের মধ্যে আমরা 8.2 শেষ করব। আমি আজকে যা বেসিকগুলো আলোচনা করছি এর বাইরে কোনো বেসিক আলোচনা এই অধ্যায় আর নাই। আমরা সরাসরি ম্যাথে ঢুকতে পারবো এবং যে কোনো ম্যাথ আমরা সলভ করতে পারবো। এবং 8.2 আমার কাছে মানে আমাদের কাছে খুবই খুবই সহজ লাগবে। আমি যদি দুই একটা অঙ্ক করাই তাহলে বোঝা যাবে যে এই 8.2 এই অনুশীলনীটা কত সহজ। তো আজকে যতটুকু চেষ্টা করছি বেসিক খুব সুন্দরভাবে বুঝায় আলোচনা করার জন্য তো আলোচনা করছি আমি। আগামী ক্লাসে আমরা কি করব, সরাসরি ম্যাথে প্রবেশ করব। আর বেসিকটা আসলেই সবার উপকারে আসবে, তো সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যাতে এরকম আরও বিভিন্ন আমরা আপনাদেরকে আমি উপকার করতে পারি বিভিন্ন ভিডিওর মাধ্যমে, বিভিন্ন এর মাধ্যমে যেন আমরা কি করতে পারি, আপনাদের সবাইকে এরকম উপকার করতে পারি। তো সবাই বিষয়টা মাথায় রেখে সবাই ইনশাল্লাহ সাবস্ক্রাইব করে আমাকে হেল্প করবে। আর আজকে এ পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।